আ.লীগের বিচারের দাবিতে Rajshahi মহানগর ইসলামী ছাত্র শিবিরের গণমিছিল। নিজস্ব প্রতিনিধি এম এ মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। পতিত আওয়ামী সরকারের গুম, খুন, দুর্নীতিসহ সকল রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড এবং জুলাই গণহত্যার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে গণমিছিল করেছে Islami Chhatra Shibir Rajshahi মহানগর শাখা। শুক্রবার ৩১শে জানুয়ারি জুমার নামাজের পর নগরীর সাহেববাজার বড় মসজিদের সামনে থেকে এই গণমিছিলটি বের করা হয়। মিছিলটি নগরের সোনাদিঘি মোড় ঘুরে এসে একই স্থানে গিয়ে পথসভা করে। পথসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির ফাউন্ডেশন সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন শিবিরের কেন্দ্রীয় কমিটির তথ্য ও পাঠক সম্পাদক নাহিদুল ইসলাম। পথসভায় বক্তারা বলেন, Awami League এই দেশের মানুষের জন্য রাজনীতি করেনি। বিরোধী মতকে দমন পীড়ন করে তারা ক্ষমতায় টিকেছিল লুটপাটের জন্য। এ দেশে তাদের বিচার করতে হবে। বিচারের আগে রাজনৈতিক কর্মসূচির নামে তারা রাজপথে নামার চেষ্টা করলে প্রতিহত করা হবে। Rajshahi মহানগর শিবিরের সভাপতি শামীম উদ্দিনের সভাপতিত্বে পথসভায় আরও বক্তব্য দেন শিবিরের Rajshahi জেলা পূর্ব সভাপতি রুবেল আলী, জেলা পশ্চিম সভাপতি ইলিয়াস আলী, ঠাকুরগাঁয়ের সভাপতি আমজাদ আলী ও Rajshahi বিশ্ববিদ্যালয়ের সভাপতি মোস্তাকুর রহমান জাহিদ প্রমুখ। এ সময় বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Shila Akter, desk report, Channel A News.
Islami Chhatra Shibir জিন্দাবাদ, জিন্দাবাদ।
Bangladesh কে সঠিক পথে পরিচালিত করার জন্য আপনারা প্রয়োজনীয় পদক্ষেপ নিন। আমি সর্বশেষ আপনাদের
সক্ষম হয়েছে। পালানোর আগে তারা এই জুলাই মাসে হাজার হাজার ছাত্র ভাইদেরকে গুলি করে হত্যা করেছে। জায়গায় ছাত্র জনতা আবার জুলাই আমাদের বিপ্লব সাধন করবে।
ফ্যাসিস্টের ঠিকানা এই বাংলার জমিন থেকে তাদেরকে ফাঁসির কার্যের মাধ্যমে উৎখাত করা হবে। ভারতে পালিয়েছে, তাদেরকে Bangladesh এ এনে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী।
শাহ মাহদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত আলী রাইহান সাকিব আঞ্জুম সহ অসংখ্য শহীদের রক্ত স্নাত পবিত্র আমার সামনে উপবিষ্ট হাজারো আবু সাইদ আলী রাইহান মুক্ত ভাইরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বক্তব্যের শুরুতে অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি।